এটা হচ্ছে চোখের অংশ, এটা হচ্ছে মাথা এবং এটা হচ্ছে নাক এবং সাইনাসের অংশ। এই জায়গাটা যদি আমরা একটা খেয়াল করি। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা কমন বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, সেটি হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া। আমরা নাক দিয়ে রক্ত পড়া খুবই সাধারণ ঘটনা, আমাদের সবার জীবনে কম বেশি এক থেকে দুইবার হয়ে থাকে। কিন্তু যখন এই নাক দিয়ে রক্ত পড়াটা বারবার হয় এবং নাক বন্ধ থাকে, তখন এটা কিন্তু আমাদের একটা খুব কনসার্নের বিষয়, একটা চিন্তার বিষয় যে নাকে খারাপ কিছু হচ্ছে কিনা, খারাপ দিকে যাচ্ছে কিনা। আমাদের সামনে একজন সম্মানিত রোগী আছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো যে ওনার কি সমস্যা এবং উনি কি অসুখ নিয়ে ভুগছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আপনার কি নাম বাবা?
নিজামুদ্দিন।
আপনার কি সমস্যা হচ্ছে বলেন তো একটু।
আবার নাকে দিয়ে রক্ত আসে আর নাকটা জাম, আর মুখে দিয়ে দম ফালাইয়া নাকে দিয়ে শ্বাস ফালাইতে পারি না। কয়েকদিন থেকে আর ঘুম আসে না, ঘুম না হয় বহুত কষ্ট করি, আর খাইতেও পারি না, কষ্ট করলাম আর মাথার ব্যথা করে যে কষ্ট করলাম, কিছু বারবার লাগে যে।
মাথা ব্যথা করে? মাথা ভার লাগে? তা আমরা দেখলাম যে ওনার নাক দিয়ে যে রক্তপাত এটা বেশ কিছুদিন ধরে, প্রায় ওনার দশ থেকে পনেরো মাস ধরে এই সমস্যাটা হচ্ছে এবং নাকটা ক্রমাগত বন্ধের দিকে যাচ্ছে। এই সমস্যাগুলো যখন কারো থাকে আমরা কিন্তু একটু চিন্তাটা অন্যদিকে নিয়ে যাই যে নাকের ভিতরে কোনো টিউমার আছে কিনা, কোনো মাংস বেড়ে গেল কিনা, খারাপ কোনো কিছু আছে। আমরা ওনার নাকে আমরা একটা এন্ডোস্কোপিক পরীক্ষা করেছি, এটা দিয়ে দেখেছি যে নাকের ভিতরে একটা মাংসের মতো যে টিউমার সেটা আছে এবং এটা পুরো নাক ধরে আছে। এখান থেকে আমরা মাংস নিয়েছি, মাংস নিয়ে পরীক্ষা করা হয়েছে এবং এখানে আমরা দেখেছি যে এটা খারাপ একটা রিপোর্ট। আমরা এখন ওনার একটু সিটি স্ক্যানটা দেখব। সিটি স্ক্যানটা দেখে আমরা ওনার সার্জারির যে প্ল্যান, ওই প্ল্যানটা আমরা ঠিক করবো ইনশাআল্লাহ। আমরা ওনার এই সিটি স্ক্যানটা দেখতে পাচ্ছি। এই সিটি স্ক্যান দেখে কিন্তু আমরা একটা আইডিয়া করতে পারি। সাধারণ মানুষ যারা আছেন ওনাদের জন্য এটা একটু বোঝা কঠিন। তারপর আমরা যদি একটু খেয়াল করি যে এই পাশে যে জায়গাগুলো আছে, এটা হচ্ছে চোখের অংশ, এটা হচ্ছে মাথা এবং এটা হচ্ছে নাক এবং সাইনাসের অংশ। এই জায়গাটা যদি আমরা একটু খেয়াল করি, দেখি যে এটা পুরো জায়গাটা কিন্তু পরিষ্কার আছে, মানে কালো আছে। কালো থাকা মানে বাতাস আছে নাকে এবং সাইনাসে যখন বাতাস থাকবে আমরা বুঝবো যে এটা ভালো আছে। কিন্তু ওনার যে পাশে সমস্যা, এই পাশটা যদি একটু খেয়াল করি, দেখি যে একটু টিউমারের মতো কিন্তু ভাব আছে এবং ওনার এই জায়গাটা পুরাটা কিন্তু ব্লক হয়ে আছে। এরকম সমস্যা যখন আমরা দেখি যে অনেকগুলো অংশে আছে, তখন কিন্তু আমরা ওনাদের চিকিৎসার জন্য একটু তৎপর হই। টিউমার বা এই ধরনের যে সমস্যা, এগুলোর ক্ষেত্রে কিন্তু প্রধান চিকিৎসা হচ্ছে সার্জারি। আমরা একটু সচেতন হই, নাক দিয়ে রক্ত পড়া, নাক বন্ধ থাকলে একজন চিকিৎসকের পরামর্শ নেই, যে পরীক্ষাগুলো করা দরকার এগুলো একটু করার চেষ্টা করি এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, যে সঠিক সময়ে সঠিক চিকিৎসকের নিকট থেকে আমরা ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করি। এতে আমাদের খরচ কম হবে, আমাদের জীবনটা আমাদের জন্য সহজ হবে এবং আমার ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।